নমস্কার, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী স্যারের বড় জয়। কেননা আপনারা জানেন যে ক্ষমা চাইতে হবে অভিজিৎ গাঙ্গুলী স্যারকে। এর আগে কিন্তু বার অ্যাসোসিয়েশনের যে সদস্যরা তারা বলেছিল, তবে এবার তিনি পরিষ্কার বললেন ক্ষমা চাইব না। তবে তিনি যে কথা বললেন তার একটি কথাতেই কিন্তু সব রাগ নিরাময় হয়ে গেল। আর তার যে বয়কট করে করার কথা ছিল তার এজলাস, সেই বয়কট করার কিন্তু যে কথা সেটিও কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ সবাই কিন্তু সঠিক রাস্তায় ফিরে এসেছে। তবে কি এমন তিনি বললেন যে সবাই তার কথা শুনে নিল, কারণটা কিন্তু আপনাকে সকলকেই জেনে থাকতে হবে। একজন বিচারপতি যেমন রাগাতেও পারেন, তেমন সকলকে সন্তুষ্টিও করতে পারেন। আর সেটা তো আপনারা সকলেই জানেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী স্যারের যে ভূমিকা রয়েছে এই ক্ষেত্রে। রাগ অভিমান করে থাকবেন না, কাজে ফিরুন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আবেদনের পরেই এজলাস বয়কটের সিদ্ধান্ত প্রত্যাহার বার অ্যাসোসিয়েশন করে নিল। দুপুর একটা পনেরো নাগাদ বার অ্যাসোসিয়েশনের দু নম্বর ঘরে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী স্যার গিয়েছিলেন। আর সেখানে কাজ করতে গেলে মাথা গরম হয়, এটা নিয়ে চলতে হবে। নতুন বছর আসছে, পুরনো কথা ভুলে নতুন করে এগিয়ে যেতে হবে। বার অ্যাসোসিয়েশনের ঘরে গিয়ে আইনজীবীদের বলেছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী স্যার। তবে তিনি কি বললেন সেটি আপনাদের জেনে থাকতে হবে। এজলাস বসেছিল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী স্যারের, কয়েকজন আইনজীবী শুধু এসেছিল, বাকিরা আসেননি। বিচারপতি বলেন, আমি দুপুর দেড়টা নাগাদ দু নম্বর বারে যাব, আমি ক্ষমা চাইব না, তবে ভালোভাবেই সবাইকে বলবো কেন এমন করেছি। এরপরেই বারে দেখা করেছেন বিচারপতি স্যার। তবে এবার তার সঙ্গে ছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তিনি সেখানে বলেন, রাগের কথা মাথায় রাখবেন, ওটা হয়ে যায়, আমি নিজেই তেইশ বছর বারের সদস্য, ভুলে যান, কাজে আসুন, পুরনো কথা ভুলে যান, নতুন বছর আসছে। এই বয়কট করার যে কথা সেটি কিন্তু তারা প্রত্যাহার করেন। আর এজলাস ছেড়ে যখন তিনি বেরিয়ে যান বিচারপতি, তখন তিনি বলেছিলেন যে বার অ্যাসোসিয়েশনে গিয়ে বিক্ষুব্ধ আইনজীবীদের সঙ্গে তিনি কথা বলবেন, যাতে আদালতের কাজ সচল রাখা যায়। যে আইনজীবীকে তিনি হেনস্থা করেছিলেন বলে অভিযোগ, সেই প্রসেনজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গেও কথা বলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী স্যার। আর এরপরেই সব কিছু নিরাময় হয়ে যায়, সব বরফ গলে যায়।